আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা জানেন যে কিছুদিন আগে আমার দুইটা চীনা হাঁস কুচিতে বসছিল। আলহামদুলিল্লাহ কালকে রাত্রে থেকে এটা ফুটা শুরু হয়েছে। তো কয়টা ফুটছে কি আসে বিষয়ে সব কিছু এখন দেখাবো, চলেন আমি নিয়ে আসি। এখানে হচ্ছে যে আমাদের পুরা চীনা হাঁস, আর এটা হচ্ছে এখানে চীনা হাঁস হচ্ছে যে দুই হাঁসের, এটা হচ্ছে যে এটা দেখো, এ হচ্ছে যে মা, আরেকটা হচ্ছে যে ঘরে রয়েছে। আর এখন আমরা গণবো যে কয়টা ফুটছে আর কি। এক, এনে দাও, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আর এখানে দুইটা হচ্ছে একই কালার, এখানে দুইটা না তিনটা একই কালার, 13টা। এই 13টা ফুটছে দুই হাঁসের থেকে। আর এখানে হচ্ছে যে সাদাগুলা, এই সাদাগুলো হচ্ছে যে আমি বাজার থেকে কিনে আনছিলাম, অনেক সুন্দর লাগে দেখে। আপনারা একটু মাশাআল্লাহ বলে যাবেন, আর কেমন হয়েছে একটু জানাবেন আমাকে। আসলে কতটা সুন্দর, কতটা কিউট দেখলে বুঝবেন। আর এগুলো হচ্ছে যে বেজিং হাঁস, যারা বাড়ি বাড়ি হকার আছে না, হকার থেকে কিনা হয়। আসলে কি এগুলো বেজিং হাঁস কিনা আমার একটু কমেন্ট করে জানাবেন। আমি খুব শখ করে কিনছিলাম চারটা বেজিং হাঁস কিনা, বা এটা 45 দিনে 3 কেজি হয় কিনা এটা যাচাই করার জন্য আপনি একটু আমার কমেন্ট করে জানাবেন, কি জানাবেন যখন এটা বেজিং হাঁস কিনা, একটু প্লিজ অফ করো। এগুলো ছাড়ার পরে কতটা সুন্দর লাগতেছে আপনারা যদি একটু খেয়াল করেন বুঝতে পারবেন। আসলে অনেকটা সুন্দর লাগতেছে। আর সাদাগুলো ফুইটা উঠছে। আর সাদাগুলা হচ্ছে যে আমার খুব শখের হাঁস, বা শখ করে আমি কিনে আনছিলাম বাজার থেকে, মানে খুবই শখ করে কিনে আনছিলাম। আর এখন থেকে একবারে 2 থেকে 3 মাস পর্যন্ত লালন পালন করবো আমি সবগুলা। আর সবগুলা আপডেট আপনারা প্রতিনিয়ত পাবেন। আর কীভাবে লালন পালন করবেন সবগুলো স্টেপ বাই স্টেপ আপনারা বুঝিয়ে দেওয়া হবে। আর দেখেন কতটা সুন্দর লাগতেছে। এখানে 8 পিস টাইগার মুরগি আছে। আসলে কি এটা টাইগার মুরগি কিনা এটা আমি জানি না। কালকে হকার থেকে আমি কিনে আনছিলাম 8 পিস, বাসা থেকে বের হয়ে দেখি হকার তারা বিক্রি করতেছে, ওইখান থেকে 8 পিস কিনছি। আসলে আপনারা কমেন্ট করে বলে যাবেন যে আসলে কি এগুলো টাইগার মুরগি কিনা। মানে একটু অনেক বড় বড় সাইজের, কিন্তু মশলা দিলে একটা 40 থেকে 45 গ্রাম আছে ওয়েট। আপনি একটু বলে যাবেন যে আসলে এই টাইগার মুরগি কিনা।